ধর্ষণ করা হয়েছে কথা বলে ঠিক না এমন জঘন্য অপরাধ এই সমাজে করতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন যেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে ঠিক না সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানিfora দি 56000 বর্গ মাইলে 56 ইঞ্চি মাটিতেও কোনো নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন ওয়াসারিকু ওয়াসারি কত ফাকাতু আইদিয়হুমা কাসাবানা কালাম মিনাল্লাহ সূরা মায়দা 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও একটা সরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা সরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর আল্লাহর আইন অনুযায়ী হাত কেটে দেওয়া হবে একটা সরের হাত হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তৌবা করে আল্লাহর অলি হয়ে যাবে কথা বলে ঠিক কেদা মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন নেতা পাশ করেনি কথা বলে ঠিকই না কোনো হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হো কেটে কাও চায় মুখে মুখে বলে আমরা মুসলমান এইজন আল্লাহ হারাবুল আল আমিন পবিত্র কোরআনুল কেরিমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ জানিয়ে দিলেন ইন নল্লা দিনা কলু রত্নাল্লা হু সুমস্ত কমো তেনে আলাই হিমুল মালা الملائكه <سؤال> الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون

la lá, lá. অবশ্যই আপনি আমাদের রব আল্লাহ একবার বলেন। এজন আল্লাহ হারা বলুলালামিন বলেন। ইননা আল্লা দি না কল যারা বলে আমাদের রব আল্লাহ সুম্মাস্তা পামু এই কথার ওপরে যারা স্থাকামার অবিচল চল থাকে তাতা নাজ জানুো আলাই আল্লাহ তালা বলেন আসমান থেকে তাদের ওউপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময় ফেরেশতা এসে বলে আল্লাহ তা খফু ভয় পেও নাম। আলা তাহাজানো চিন্তা করো করনাম ও আবশিীনবিল জান্না তিল। التي كنتم تعدون

কথার উপরে যারা ইসতেকামত থাকবে অবিচল অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে ঘাস নাই ঘননি ঝড় যখন আসে আইলেন আরগি ঝুদু সনি ফনি মিগজা ও মিতিলি এই ঘননি ঝরে দেখবেন রাস্তার ঘাস গোছালিগুলো ভেঙে যায় আবার কিছু ঘাস মজবুতভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সুম্মা তাকামু ইসতেকামত থাকা আপনি যখন বলবেন আল্লাহ মার রব এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নিজ্জাতুন আসবে আপনাকে দেশ সারা করবে ঘর সারা করবে বাড়ি সারা করবে হাজারো নিজ্জাতুন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মুসলমান ফাঁসির দড়িতে ঝুলবে কোন জালেমের কাছে মাথা নত করবে না করবে না কথা বলে টিকে এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপোষ করতেন কি জেলখানা থেকে বেরোতে পারতো না হেলিকপ্টারতে মাহফিল করতে পারতো না কথা কর না কে যদি একবার বলতো আমি আপনাদের সাথে আছি তালে তাল মিলাইতাম এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না মনাফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাল্লাহ রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েন ভোগ কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লাহ খেতাকবে আলা লাহুল ফলকল আম সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহ আল্লাহর বিধানেই শান্তি আল্লাহর বিধানে মূর্তি আল্লাহর বিধান সারা এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কথা বলেন ঠিক কে না এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাকে অর্জন করব। রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন এই মাসে করে কিছু মানুষ নামাজি হয়ে যায় একটু রাখে এদেরকে দেখে বিদ্রুপ করবেন না না হাসি করবেন কথা বুঝতে পারতেছেন যেহেতু মাস এসেছেন আমাদের গোনাগুলো মাফ করাই দিতে আমরা যেন এই রমজান মাসে আল্লাহ তালার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ তালা খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমাদের তারাবি সিহরি ইফতারি গুলো আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন সারা দেশের মানুষটাকে জেনে তো এমন একজন আলোচক সবাই তাকে mohabbat করেন ভালোবাসেন তার मोहब्बतের কারণে কিতো আমরা আসছি বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কি ডাক্তার এর বাড়ি ডাক্তার যায় ইঞ্জিনিয়ার বাড়ি ইঞ্জিনিয়ার যায় হুজুরের বাড়ি হুজুর যায় বক্তার বাড়িতে বক্তা যায় কথা কি বুঝতে পারতেছেন যতগুলো বক্তা আজকে তার মাহফিলে আসছেন শুধু তার একটি টেলিফোনের কারণে যে আমার বাড়িতে অমুক দিন দাওয়াত এই মানুষগুলোকে একত্রিত করতে গেলে কয়েক লাখ টাকা লাগতো কিন্তু এখানে এক টাকাও দিতে হয়নি কারণ ওই যে বললাম মহাব্বত আর ভালোবাসা আর ভালোবাসা যেখানে সেটা কুঁচি টাকা দিয়েও পাওয়া যায় না তো তিনি আয়োজন করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মালান রফিকুল ইসলাম আলাপ আক্তারে গোলামকে কবুল করুন ছিল বলুন আমিন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মানুষের নেতা নেতা মাজলুম একজন আপনারা সবাই জানেন ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই মামলা হামলা নির্যাতন জেল জুলুম কম হয় নাই এই মানুষটার উপরে কম হয়েছে একজন মাজলুম জননেতা অধ্যক্ষ মালানা তাইব আলী গোলামকে হাইতে তৈয়বা শিয়েতে কুলিয়া দান করুন মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে খেদমত করার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন জোরে বলেন আমিন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল আমাদের প্রিয় ভাই এম এ আব্দুর রহিম আলাপাকলামদের হায়তেতে তৈ্যবা কুলিয়া দান করুন ছেলে বলেন আমিন আমন্ত্রিত ওলামাই গ্রাম হিসেবে অনেকের নাম রয়েছেন আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল আমাদের উত্তর জনপদের সবচেয়ে আলোচিত মুখ হজরত মাউলানা মফতি বজদুর রশিদ মিয়া প্রিয় চাচা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি ওনারও নিয়ম ছিল তো আল্লাহ পাক যেন তাকে শেফায় কামেলা আজেলা দান করেন চিলা বলুন আমিন কথা বলেছেন আব্দুল সালাম যুক্তিবাদী অনেকে কথা বলেছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে সবাইকে আল্লাপাক কবুল করুন মাকসুদ আল আজমি ভাই সহ যত আলামা ইকরাম কথা বলেছেন আমাদের প্রিয় ভাইয়েরা কথা বলেছেন আল্লাপাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন চিলা বলুন আমিন সামনে উপস্থিত প্রিয় রোজাদার ভাইয়েরা পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুক্রিয়া আদায় আদায় করেছি আমরা এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক রমাদন মাস রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে জোরে বলেন কয়টি ষাটটি তিন ভাগে ভাগ রহমত মাঘ নাজান তো এটি যেহেতু বনাদিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে

তোমাদের উপরে নয় তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের উপরেও রোজা কি ছিল ফরজ ছিল কেন আমি আল্লাহ তালা দিলাম এর মাধ্যমে যেন আল্লাহ কুম তার তাকুন তোমরা যেন তাকে অর্জন করতে পারো পরে অর্জন করতে পারো খোদাবিতে অর্জন করতে পারো যার অন্তরে তাকুয়া থাকবে এই ব্যক্তি এই মানুষটাকে পিটাই আপনি গুণা করাইতে পারবেন না কারণ তার অন্তরে কি আছে তাকোয়া তাকোয়া মানে কার ভয় আল্লাহর ভয় এজন্য তাকো আর আয়না আমাদের অন্তরে বসাইতে হয় আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র কোরআনুল করিমে সুরা হামিমা সেজদা তিরিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যেহেতু রমজান কেন্দ্রিক আলোচনা সবাই রমজান নিয়ে আলোচনা করেছেন আমি একটু রমজানের পাশাপাশি ভিন্ন একটা কেন্দ্রিক সামান্য কিছু আলোচনা টাচ করতে চাই সময় যেহেতু কম যেহেতু বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুণে ধরা সমাজে আমরা বসবাস করতেছি যেতে যেটাকে ডিজিটাল জাহিলে যুগ বলা যায় কি নেই বলেন এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন ধর্ষণ মুক্ত উপহার দিতে পেরেছি বলেন পারবে কেউ পারবে এই দেশে প্রতিদিন চুরি হয় দর্শন হয় খুন হয় এত অপরাধ এই সমাজে মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে কশিন কালেও এই পৃথিবীর ভূখণ্ডে কোন নেতা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক কিনা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন বিধান ছাড়া আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না কথা বলে ঠিক না।